ইউটিউবে একটা চ্যানেল খোলার পর আমরা যখন সেই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি, আমাদের বেশিরভাগ ক্রিয়েটার ইউটিউব চ্যানেলে দশ থেকে কুড়িটা বা তিরিশটা এইরকম ভিউজ হয়ে থাকে। আর প্রতিনিয়ত যখন আমরা ভিডিও আপলোড করি, প্রতিনিয়ত আমাদের ভিডিওতে এইরকমভাবে দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ এরকম ভিউজ আসে। তো এরকম ভিউজ আসলে কোনোভাবেই তো আপনাদের ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবেন না, আপনাদের চ্যানেলগুলো মনিটাইজেশন করতে পারবেন না। এইরকমভাবে হাজার হাজার ক্রিয়েটার রয়েছে প্রতিনিয়ত তাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করছে আর তাদের ভিডিওতে দশ থেকে কুড়িটা বা তিরিশটা এরকম ভিউজ আসছে। যদিও তারা ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করছে, তারপরেও কিন্তু তাদের ভিডিওতে ক্লিক করছে না, তাদের ভিডিওতে ভিউজ আসছে না। তো এইরকম প্রবলেম যাদের ইউটিউব চ্যানেলের সাথে হচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও আপলোড করার দুই ঘন্টা পর জাস্ট এই দুইটা কাজ আপনি করে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ইউটিউব চ্যানেলে ভিউজ আনতে পারবেন এবং সেই সকল ভিডিওগুলো ইউটিউব সার্চে নিয়ে যেতে পারবেন। আর আমরা সবাই জানি কোন একটা ভিডিও যখন ইউটিউব সার্চে নিয়ে যাওয়া হয়, সেই ভিডিওতে কিন্তু সারা জীবন ধরে ভিউজ আসে, মানে ভিউজ কিন্তু আসতেই থাকে, ভিউজ কিন্তু ফ্রিজ হয় না, একটা একটা করে কিন্তু ভিউজ আসতেই থাকে। এজন্যই বলছি যারা নতুন ক্রিয়েটার রয়েছে, নতুন ইউটিউব চ্যানেল স্টার্ট করেছেন, আপনাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করলে কোনোভাবে ভিউজ আনতে পারছেন না, ভিডিওটা মনোযোগ শো করে দেখেন এবং এই দুইটি কাজ আপনাদের ইউটিউব চ্যানেলে করে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ইউটিউব চ্যানেলে ভিউজ আনতে পারবেন এবং সেই সকল ভিডিওগুলো ইউটিউব সার্চে নিয়ে যেতে পারবেন। এই জন্য আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আপনাদের ফোনে জাস্ট ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটাকে ওপেন করতে হবে। আমি এখান থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর সবাই এখান থেকে এই কন্টেন্টের উপর ক্লিক করবেন। আমি এখান থেকে অলরেডি কন্টেন্টের উপর ক্লিক করে দিয়েছি। কন্টেন্টের উপর ক্লিক করার পর যখন ভিডিওটা আপলোড করবেন, ভিডিও আপলোড করার দুই ঘন্টা পর জাস্ট এখানে আপনার ভিডিওটা দেখাবে, তো সেই ভিডিওটার উপর ক্লিক করবেন। জাস্ট আমি এই ভিডিওটাতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি এখান থেকে ভিডিওটার উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন, এখান থেকে এরকমভাবে ভিডিও পারফরমেন্স দেখতে পাবেন বা এরকমভাবে কিন্তু ভিডিও পারফরমেন্স দেখাবে। ভিডিও আপলোড করার এক থেকে দুই ঘন্টা বা তিন ঘন্টার ভিতরে কিন্তু এই ভিডিও পারফরমেন্স কিন্তু আমরা দেখতে পারি। এখান থেকে দেখুন আমাদের ভিডিও কিন্তু ভিউজ মোটামুটি ভালো রয়েছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট মোটামুটি ভালো রয়েছে, এভারেজ ভিডিও কিন্তু টিক মার্ক রয়েছে, মোটামুটি ভালো রয়েছে। তো এই ভিডিও পারফরমেন্স কিন্তু ভিডিও আপলোড করার এক থেকে দুই ঘন্টা বা তিন ঘন্টা পরে আপনি দেখতে পাবেন। যখন এরকমভাবে আপনাদের ভিডিও পারফরমেন্স দেখাবে তখন কিন্তু আপনাকে অ্যানালাইসিস করতে হবে বা বুঝতে হবে যে আপনাদের ভিডিওর কোন জায়গাতে সমস্যা রয়েছে বা কোন জায়গাতে সমস্যা থাকার কারণে আপনাদের ভিডিওতে ভিউজ আসছে না। দেখুন এখানে একদম প্রথমে যেটা রয়েছে দেখতে পাচ্ছি যে ভিউজ, এটা যদি ডাউন প্রবলেম চলে আসে বা এরকমভাবে যদি ডাউন দেখায় তাহলে আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে এই উপর দিকে দেখতে পাচ্ছেন পেন্সিল আইকন রয়েছে, এখানে এই পেন্সিল আইকনের উপর ক্লিক করবেন। পেন্সিল আইকনের উপর ক্লিক করার পর এই যে টাইটেলটা রয়েছে এই টাইটেলটা সম্পূর্ণভাবে কপি করবেন। আমি এখান থেকে সম্পূর্ণভাবে কপি করে নিচ্ছি, জাস্ট এরকমভাবে সম্পূর্ণভাবে কপি করে নিতে হবে। কপি করার পর সরাসরি এখান থেকে ইউটিউবে চলে আসবেন। ইউটিউবে আসার পর এখানে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে সার্চ আইকনে ক্লিক করে এখানে সম্পূর্ণটা পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে জাস্ট আপনি সার্চ আইকনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেখবেন যে আপনার ভিডিওটা এখানে শো করছে কিনা। দেখুন আঠারো ঘন্টা আগে আমি ভিডিওটা আপলোড করেছি, একদম কিন্তু উপরে দেখাচ্ছে বা একদম কিন্তু প্রথমে চলে গেছে।
এইরকমভাবে প্রথমত আপনাদেরকে দেখতে হবে যে আপনার ভিডিওটা একদম সার্চ র্যাঙ্কের প্রথমে আছে কিনা। এরকমভাবে যদি আপনার টাইটেলে ভিডিওটা শো না করে বা এখানে যদি আপনার ভিডিওটা না দেখতে পান, তাহলে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে টাইটেল পরিবর্তন করতে হবে। মানে আপনার ভিডিওটা ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারছে না যে কাদের কাছে ইমপ্রেশন দেবে, আপনার টাইটেল আপনার ভিডিওটা শো করাতে পারছে না। এখন টাইটেল পরিবর্তন করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যে ধরনের ভিডিও তৈরি করেন, সেটা ব্লগ হতে পারে, গেমিং হতে পারে, ফানি হতে পারে, যাই হোক না কেন, জাস্ট এখানে আপনি সার্চ করবেন। আপনি যে ভিডিওটা তৈরি করেছেন সেই বিষয়টা লিখে এখানে সার্চ করবেন। যেমন আমি এই ভিডিওটা তৈরি করেছি ইউটিউব মনিটাইজেশন পলিসি নিয়ে, জাস্ট আমি এখানে সার্চ করে দিচ্ছি। ইউটিউব মনিটাইজেশন লেখার সাথে সাথে আমাদের সামনে এরকমভাবে কিছু কিওয়ার্ড চলে এসেছে, ইউটিউব মনিটাইজেশন পলিসি দুই হাজার পঁচিশ। এই ট্যাগটাকে সম্পূর্ণভাবে আমরা এখান থেকে কপি করে নিব। জাস্ট এই ট্যাগটা আমাদের ভিডিও টাইটেল আমরা ব্যবহার করব। এইরকমভাবে আপনি যে বিষয়টার উপর ভিডিও তৈরি করছেন সেটা যে ক্যাটাগরির যে কোনো টপিক হতে পারে, আপনি এখানে লিখে সার্চ করবেন। সার্চ করলে একদম প্রথম দিকে যে ট্যাগগুলো দেখাবে, একদম প্রথম দিকে যেগুলো দেখাবে সেইগুলো জাস্ট কপি করে আপনাদের ভিডিওর টাইটেলের ভিতরে ব্যবহার করবেন। যখন এই ট্যাগটা লিখে যখন কিরকমভাবে সার্চ করবে, আমাদের ভিডিওগুলো কিন্তু ইউটিউব সার্চে দেখাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এই ট্যাগে কিন্তু আমাদের ভিডিওটা এরকমভাবে শো করছে। এরকমভাবে কিন্তু আপনাদের ভিডিওগুলো কিন্তু ইউটিউব সার্চে যাবে। এজন্য প্রথমত আপনাদের ইউটিউব চ্যানেলে যে কাজটা করতে হবে, ভিডিও আপলোড করার দুই থেকে তিন ঘন্টা পর এরকমভাবে টাইটেলটাকে পেস্ট করবেন। পেস্ট করে যদি আপনার ভিডিওটা শো না করে বা একদম প্রথম দিকে না আসে, তাহলে টাইটেলটাকে পরিবর্তন করতে হবে। তো এখান থেকে আপনি সম্পূর্ণ টাইটেলটাকে এরকমভাবে পরিবর্তন করে দিবেন যে তোমার টাইটেল অলরেডি ভিডিও শো করছে, আমার টাইটেলটা কিন্তু ঠিক রয়েছে। এরকমভাবে প্রথমত আপনাদের টাইটেলটাকে ঠিক করতে হবে। এবার আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে সরাসরি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন রয়েছে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট। এইটা যদি ডাউন প্রবলেম হয়ে যায় তাহলে বুঝতে হবে আপনার ভিডিও থাম্বনেলে প্রবলেম রয়েছে। মানে আপনার ভিডিও ইমপ্রেশন দিচ্ছে ঠিকই মানুষের কাছে, কেউ আপনার ভিডিওতে ক্লিক করছে না। যদি এইটা ডাউন চিহ্ন হয়ে যাবে, ডাউন হয়ে যায়, তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার ভিডিও থাম্বনেলটাকে পরিবর্তন করতে হবে। এখানে একটা থাম্বনেল আপনারা দেখতে পাচ্ছেন, এই থাম্বনেলটা কিন্তু মোটামুটি ঠিক রয়েছে। আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু আমাদের ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কিন্তু টিক মার্ক রয়েছে। তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের থাম্বনেলটাও কিন্তু ঠিক রয়েছে। এখন আপনাদের ইউটিউব চ্যানেলের ইমপ্রেশন ক্লিক থ্রু রেট যদি এরকমভাবে ডাউন প্রবলেম হয়ে যায়, তাহলে আপনাদের থাম্বনেলটাকে পরিবর্তন করতে হবে। আপনাকে ভালো কোয়ালিটির একটা থাম্বনেল তৈরি করে ইউটিউবে আপলোড করতে হবে। এজন্য বলছি যারা নতুন ক্রিয়েটার রয়েছেন, আগে ভালোভাবে থাম্বনেল তৈরি করা শেখেন, ভালোভাবে টাইটেল দেওয়া শেখেন, সঠিকভাবে ডিসক্রিপশন লেখা শেখেন। এই ক্ষেত্রে কিন্তু ভালো পরিমাণ ভিউজ কিন্তু অটোমেটিক আপনাদের ভিডিওতে চলে আসবে। এজন্যই বলছি ভিডিও আপলোড করার দুই থেকে তিন ঘন্টা পর যখন ভিডিও পারফরমেন্স দেখতে পারবেন, তখন সেগুলো চেঞ্জ করে করে আপনাদের ইউটিউব চ্যানেলের জাস্ট এরকমভাবে গ্রিন টিক মার্ক নিয়ে আসতে হবে। এই ক্ষেত্রে সহজে কিন্তু আপনাদের ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আনতে পারবেন। তারপর আমরা এখান থেকে তিন নম্বর দেখতে পাচ্ছি রয়েছে এভারেজ ভিউ ডিউরেশন। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এইটার উপর ভিত্তি করে কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হয়ে থাকে বা আমাদের ভিডিওগুলো কিন্তু নতুন নতুন মানুষের কাছে ইমপ্রেশন দিয়ে থাকে। এই এভারেজ ভিউ ডিউরেশন কি? এভারেজ ভিউ ডিউরেশন হচ্ছে আপনার ভিডিওটা মানুষ কত মিনিট দেখছে বা কত মিনিট সর্বোচ্চ এখান থেকে ওয়াচ করছে। দেখুন এখানে কিন্তু আমার ভিডিওটা পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ড আপনারা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন। একটু নিচের দিকে গেলে এখান থেকে দেখতে পাচ্ছি এভারেজ ভিউ ডিউরেশন কিন্তু দুই মিনিট তেরো সেকেন্ড, মানে প্রায় মানুষের কিন্তু দুই মিনিট তেরো সেকেন্ড করে কিন্তু আমার ভিডিওটা কিন্তু ওয়াচ করেছে।
এই কারণে কিন্তু এখান থেকে টিক মার্ক দেখাচ্ছে। যদি তিন মিনিটের উপরে আমার ভিডিওটা কিন্তু ওয়াচ করতো তাহলে কিন্তু এরকমভাবে কিন্তু আমার এই গ্রিন টিক মার্ক চলে আসতো বা গ্রিন টিক মার্ক কিন্তু উপরের দিকে থাকতো। কিন্তু মোটামুটি ভালো হয়েছে বলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অ্যাভারেজ ভিউ ডিউরেশন কিন্তু টিক মার্ক দেখাচ্ছে। এইরকমভাবে বর্তমান সময় যদি অ্যাভারেজ ভিউ ডিউরেশন যদি ডাউন হয়ে যায় তাহলে কোনোভাবেই কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আনতে পারবে না, তোমাদের ওই ভিডিওটা কিন্তু গ্রো করবে না। এর জন্য তোমাকে যে কাজটা করতে হবে, ইউটিউবে পরবর্তী যে ভিডিওটা আপলোড করবে সেই ভিডিওটাতে মানুষ লাস্ট পর্যন্ত দেখে, অর্ধেকের বেশি টাইম ওয়াচ করে এরকম ভিডিও তৈরি করতে হবে। এই ক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমার ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আনতে পারবেন। আর আমরা প্রত্যেকেই জানি youtube algorithm কিন্তু অ্যাভারেজ ভিউ ডিউরেশনের উপর সেট করা, মানে আপনি কতক্ষণ অডিয়েন্সকে আপনার ভিডিওর মাধ্যমে ধরে রাখতে পারছেন। আপনি যত বেশি আপনার ভিডিওর মাধ্যমে অডিয়েন্স ধরে রাখতে পারবেন তত বেশি কিন্তু আপনার ভিডিওগুলো নতুন নতুন মানুষের কাছে ইমপ্রেশন দেবে, হাজার হাজার মানুষের কাছে কিন্তু পাঠাবে। এজন্য বলছি ভিডিও তৈরি করার আগে দশ বার চিন্তা করবেন যে আমার ওই ভিডিওটা মানুষ দেখবে কিনা, মানুষ ওয়াচ করবে কিনা, এটা কিন্তু প্রথমত আপনাকে বুঝতে হবে। তারপরে যে কন্টেন্ট তৈরি করে ইউটিউবে আপলোড করবেন এবং সেই ভিডিওটা যখন মানুষ অর্ধেকের বেশি টাইম দেখবে তখনই কিন্তু তোমাদের ভিডিওগুলো প্রচুর পরিমাণ মানুষের কাছে ইমপ্রেশন দেবে, আর তখনই কিন্তু তোমাদের ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আনতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বর্তমান সময়ে ইউটিউবে ভিডিও আপলোড করার দুই ঘন্টা পর আপনাদের কোন দুইটি কাজ করার মাধ্যমে আপনাদের ইউটিউব চ্যানেলে ভালো পরিমাণ ভিউজ আনতে পারবেন। তো আশা করছি আপনারা আজকে ভিডিওর মাধ্যমে অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো ভিডিওটাতে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আরও ইউটিউব টিপস এন্ড ট্রিক্সের ভিডিওগুলোকে দেখার জন্য।